ফুজি আপনি যদি নেন ফুজি ব্র্যান্ডেরটা আপনার পড়বে হলো 1100 টাকা ঠিক আছে এই তিনটা কোম্পানি নিতে পারবেন কম দামের মধ্যে আর টোটাল আমাদের কাছে দুইটা হবে 650 ওয়াট 650 ওয়াট নিলে দাম পড়বে 3000 টাকা আর এটা হচ্ছে আপনার 800 ওয়াট 800 ওয়াট নিলে দাম পড়বে মাত্র 4900 টাকা এটা কোন ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট সবথেকে বাংলাদেশ হেভি বুলার হচ্ছে এটা এটা দুইটা নামে হয় আমাদের কাছে ইনকো এবং টোটাল আজকে যে টোটালটা দেখাচ্ছি 4900 টাকা পড়বে সর্বপ্রথম আমাদের লোকেশনটা জানাই দিই আপনাদেরকে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে এই মার্কেটের এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে আপনারা যে কাউকে বলবেন এক নাম্বার গুন্ডি গুন্ডি এক নাম্বার গুন্ডিতে 28 নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্কেট আমাদের শপে আপনারা টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার এছাড়া ছয় দিনের মধ্যে ওপেন আছে সরাসরি সপ্তাহে এসে আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাল্লাহ আর এই হচ্ছে প্রোডাক্টটি প্রথমে বিস্তারিত ডিটেলস আপনাদের দেখা যাচ্ছে অ্যাক্সেসরিজ হচ্ছে পাবেন নজল পাবেন পাইপ পাবেন হ্যাঁ আপনার হচ্ছে টিউব পাবেন সব কিছু এটা সাথে দেওয়া আছে এটা হচ্ছে আপনার হচ্ছে আষ্টশোর একটা বুলুয়ার আর পি হচ্ছে পনেরো হাজার প্রায় তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এটার মধ্যে বুলুয়ার অ্যান্ড ব্যাকরুম অপশন দেওয়া আছে ব্যারে ব্যারে স্পিড কন্ট্রোল দেওয়া আছে বোরিং ওর সাকশন অপশনও পাবেন লক সুইজও পাবেন হ্যাঁ এটা ওপেন করে দেখা দিচ্ছি আপনাদেরকে চার হাজার নশো টাকা পড়বে আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ক ডট কম অথবা এই প্রোডাক্টটা স্ক্রিনশট তুললে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম নাম্বার এড্রেস দিয়েও চাইলে অর্ডার দিতে পারেন আপনারা শুধু হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন বাকিটা চৌষট্টি জেলে আপনার চলে যাবে হোম ডেলিভারি স্ট্রিক ফার্স্ট কুরিয়ার মাধ্যমে প্রথমে দেখতে পাচ্ছেন এই ধরনের হচ্ছে আপনার ডাস যখন ব্যাকরুম কিনা ব্যবহার করবেন তখন ডাস্টে এটা লাগাবে এটার মধ্যে ময়লাগুলো জমা হবে এছাড়া আপনার হচ্ছে ম্যানুয়াল গাইড পাচ্ছেন ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে আপনার সাকশন বুলুইং পাইপ কানেক্ট করার জন্য আপনার সোফা আপনার বাসা বাড়ি চিপা চাপা পরিষ্কার করার জন্য আলমারির নিচে ঢুকার জন্য পাইপটা আপনি ব্যবহার করবেন আর এ হচ্ছে মূলত মেশিন বি খুবই পাওয়ারফুল একটা মেশিন যখন আপনি বুলুইং হিসাবে ব্যবহার করবেন এভাবে ব্যবহার করবেন আর যখন আপনার হচ্ছে ব্যাকরুম ক্লিনার হিসাবে ব্যবহার করবেন এটা আপনি মুখ করে নেবেন ঠিক আছে দুই ব্যাপারে কিন্তু ইউজ করা যায়

আর এটা বুলার হিসাবে যখন বেরো করবেন তখন হচ্ছে এটা বেরো করবেন এটা একদম ইজি ফিলিং করা এখানে দুটা দাগ দেওয়া আছে এটা হচ্ছে ডাক বড় এবার মুখ করে দিলেই আপনার ফিলিং হয়ে যাবে এরপর আপনার চালু করলে কাজ করবে এটা হচ্ছে কাজ করবে আর এভাবে আপনি মুখ করে দিলে তাহলে আপনি হচ্ছে হিসেবে কাজ করবেন ব্যাকরম কিন্তু করবেন এই ব্যাগটা ফিডিং করে দিবেন এটার মধ্যে ময়লা জমা হবে এই ছিল আজকের এরপর একটা টোটাল কোম্পানি খোদাই করা টোটাল লেখা আছে ঠিক আছে অরিজিনাল খোদাই করে টোটাল লেখা আছে ঢাকার মধ্যে ঢাকার বাইরে এক দুদিনের মধ্যে হোম ডেলিভারি লোন নিতে পারবেন আপনারা চৌষট্টি জেলায় অথবা যেমনটা বললাম সরাসরি শপে এসে পড়বেন আপনারা আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কাকুর স্থান সম্পূর্ণ ডিটেলস আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ এছাড়া আপনারা ইনকো টোটাল ক্রাউন সকল ধরনের পার্ট এবং হ্যান্ড পুস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ